আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব নেক সন্তান লাভের জন্য একটা দোয়া। নেক সন্তান পয়দা হবে আপনার ঘর থেকে। অনেক সন্তান এমন হয় চোর, বাটপার, বদমাইশ, জানোয়ার, এত যখন নতুন হাঁটতে শেখে এত জ্বালাতন করে, বড় হওয়ার পর আরো জ্বালাতন করে, অন্যের মেয়ে ভাগিয়ে নিয়ে চলে আসে, অথবা এমন মেয়ে যে অন্যের সাথে ভেগে চলে যায়, অবাধ্য হয়। এমন জানোয়ার সন্তান হওয়ার থেকে না হওয়া অনেক ভালো। এই জাতীয় সন্তান যখন হবে, আপনার যদি হয়ে যায় এই জাতীয় অভদ্র সন্তান, আপনার হায়াত কমে যাবে। অভদ্র সন্তান যদি হয়, এদের নিয়ে চিন্তা করতে করতে লাইফ বরবাদ হয়ে যায়। ওখানে গিয়ে বাড়ি মারে, ওখানে গিয়ে ঝামেলা পাকায়, ওখানে গিয়ে অসুবিধা সৃষ্টি করে, মা বাবার মাথায় বাড়ি দেয়, গাঞ্জা খায়, বাবা খায়, ফেন্সিডিল খায়। এলাকার মেয়ে হলে খারাপ কাজ করলে মানে মুখের এলাকার মধ্যে সম্মানের সাথে মাথা উঁচু করে চলা যায় না। যদি সন্তান অভদ্র হয়, সবাই বলে যে এর সন্তান খারাপ। তো এই জাতীয় খারাপ সন্তান যেন না হয়, সন্তান যখন পেটে থাকে, নেক সন্তান লাভের জন্য যাদের যারা গর্ভবতী হয়েছেন, কনসিভ করেছেন, প্রত্যেকটা মায়ের উচিত এই আমলটা বেশি বেশি করা এবং আরো ভালো কাজের জন্য এটা এক মাস থেকে হোক, একবারে হওয়ার আগ পর্যন্ত হোক, সাত মাস, আট মাস, নয় মাসের সময় হোক, আপনি বেশি বেশি এই দোয়াটা আপনার সামনে যাওয়ার পর থেকে পড়েন, অথবা এই ভিডিওটা অন্যজনকে আপনি শেয়ার করে দেন, জানায়া দেন, বুঝায়া দেন যে দোয়াটা লিখে রাখো, অথবা আপনি আরো ভালো কাজের জন্য লিখে নিজের সাথে রাখবেন। সন্তান হবে সোনার সন্তান, সন্তান হবে ভালো, ভদ্র, মা বাবার উপর যত্নবান হবে, স্নেহশীল হবে। অনেক জানোয়ার সন্তান আছে, বউ নিয়ে পরবর্তীতে সংসার করে, মা বাবার কোনো খোঁজ খবরই নেয় না, একটা পয়সা খরচ দেয় না। এমন সন্তান থাকার থেকে না থাকা ভালো। তো এই সন্তান যেন না হয়, সন্তান যেন ভালো হয়, আপনাকে অবশ্যই স্বামী স্ত্রী যদি এর আমার এর আগেই আপনি ভিডিওটা দেখে থাকেন, মিলনের সময় অজু করে মিলন করবেন, মিলনের দোয়া পরে আপনারা মিলন করবেন। এবং যখন থেকে সন্তান পেটে চলে আসলো, যখন থেকে আমার এই ভিডিওটা আপনার সামনে গিয়েছে, আপনি এই দোয়াটা বেশি বেশি পড়েন এবং লিখেও সাথে রাখেন। পড়বেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিস সালিহিন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের হুকুমে সন্তান হবে সোনার সন্তান, সন্তান হবে ভালো, ভদ্র, মানুষের মতো মানুষ। এটা পড়বেন বেশি বেশি, টাইম সংখ্যা নাই, বেশি বেশি পড়বেন। আর আরো ভালো কাজের জন্য আপনি নিজেই লিখে রাখতে পারেন, এই যে এই দোকান থেকে কালি নিয়ে আপনারা লিখে রাখতে পারেন।
Zero one eight nine six four two six four nine four. নিজে নিজে লিখে রাখেন, ইনশাল্লাহ সন্তান হবে ভালো। যদি লিখতে না পারেন আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে লিখে দেওয়ার চেষ্টা করব। আমার সাথে যোগাযোগের number zero one nine zero eight one eight three six double nine. এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, ইমো নাই, whatsapp নাই, টুইটার নাই, টেলিগ্রাম নাই, ইনস্টাগ্রাম নাই, টিকটক নাই। অনেকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে বলছে আমি দিই আমি দিই, তো আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। এই জন্য আপনারা নেক সন্তান লাভের জন্য এই দোয়াটা, নেক সন্তান লাভের দোয়া, আমি যে আমলের বই থেকে দিয়েছি, আপনি যদি দেখে থাকেন বললেই হবে যে আমলের বই একশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, বইয়ের নাম হচ্ছে আমলের বই। ফাতির সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিম ওয়া আলহিকনি বিস সালিহিন। খুবই সহজ দোয়া, এটা লিখে জাস্ট আপনি সাথে রেখে দিবেন। অবশ্যই জাফরান কালি দিয়ে লিখতে হবে, লাল কালি কালো কালি দিয়ে লিখলে হবে না। তবে একবার লিখে রাখলে ইনশাল্লাহ সন্তান যেন ভালো হয়, এটা প্রত্যেকটা মা বাবার করা উচিত। কার সন্তান কি হয় বলা যায় না। অনেক সময় দেখা যায় হুজুরদের সন্তান হয় ব্রিটিশ, আবার সাধারণ মানুষের ঘর থেকে হয় ভালো সন্তান। কারণ হুজুরের আমল নাই, হুজুর হলেই তো হলো না, দাঁড়িয়ে রাখলেই তো আর কেউ হুজুর হয় না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।